ড্রাগ পাচারকারী গ্যাংয়ের হাত থেকে একলব্যকে উদ্ধার করতে রাঙা সেখানে পৌঁছে যায় আর তার উড়নবাবুকে দেখে সঙ্গে সঙ্গে তার কাছে ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পুলিশ অফিসার সত্যজিৎ একলব্যকে কিডন্যাপ করার পেছনের আসল কারণ খুঁজতে থাকে আর অন্যদিকে তার একজন গুপ্তচর এসে খবর দেয় সেই ড্রাগ পাচারকারী গ্যাং তাদের নিজস্ব প্লেন দিয়ে বাইরের দেশ থেকে ড্রাগস এই দেশে নিয়ে আসার প্ল্যান করছে। সঙ্গে সঙ্গে পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, ওদের মাঝে কি তাহলে পাইলটও আছে? আর তখনই একলব্যের কথা তার মনে পড়ে। পুলিশ অফিসার সত্যজিৎ সঙ্গে সঙ্গে রাঙ্গাকে ফোন করে আর বলে ওঠে, আমার মনে হয় ড্রাগ পাচারকারী গ্যাংয়ের লোকেরাই একলব্যকে কিডন্যাপ করেছে। কথাটা শোনা মাত্রই রাঙা চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে পুলিশ অফিসার সত্যজিৎকে বলে ওঠে, ওরা আমার উড়নবাবুকে দিয়ে কি করবে? আমার উড়নবাবু তো প্লেন চালায়, আমার উড়নবাবুর সঙ্গে ওদের কি সম্পর্ক? সঙ্গে সঙ্গে পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, এই গ্যাংয়ের লোকেরা বাইরের দেশে ড্রাগ নিয়ে যাওয়ার প্ল্যান করছে আর বাইরের দেশে ড্রাগ নিয়ে যেতে হলে তাদের প্লেনে করে যেতে হবে আর প্লেনটা চালাবে একলব্য। কথাটা শোনা মাত্র রাঙা অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, আমার উড়নবাবুকে যেভাবেই হোক ওখান থেকে উদ্ধার করতে হবে। এরপর পুলিশ অফিসার সত্যজিৎ ও রাঙা মিলে সেই ড্রাগ পাচারকারী গ্যাংকে ট্র্যাক করে আর তাদের আস্তানায় পৌঁছে যায়। এরপর দেখা যায় রাঙা লুকিয়ে লুকিয়ে সেই পুরনো বাড়ির ভিতরে ঢুকে সকল জায়গা খুঁজতে থাকে। এদিকে ড্রাগ পাচারকারী লোকেরা একলব্যের ঘরের সামনে বসে তাকে পাহারা দিতে থাকে। সেটা রাঙা দূর থেকে দেখে মনে মনে বলতে থাকে, আমার উড়নবাবুকে নিশ্চয়ই এখানে আটকে রেখেছে, যেভাবেই হোক এদেরকে এখান থেকে সরাতে হবে। রাঙা বুদ্ধি বের করে সেখানে থেকে একটা লাঠি অন্যদিকে ছুঁড়ে ফেলে আর সেই শব্দটা শোনা মাত্রই ড্রাগ পাচারকারী লোকেরা ওদিকে গেলে সঙ্গে সঙ্গে রাঙা সে ঘরের মধ্যে ঢুকে পড়ে। একলব্য রাঙাকে দেখা মাত্র চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, রাঙামতি তুমি এখানে? রাঙামতিও তার উড়নবাবুকে দেখা মাত্রই তার কাছে ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরে আর বলে ওঠে, উড়নবাবু আমি চলে এসেছি, তোর কিচ্ছু হবে না। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয়, রাঙা যদি একলব্যকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যেতে পারে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।